আমগাছি পাইকারি গুড়ের বাজারে আপনাদেরকে হাজির করেছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্যারেট এবং গুড় নিয়ে কিন্তু গাছিরা দাঁড়িয়ে রয়েছে এবং ক্রয় বিক্রয় কিন্তু চলছে। একটু গুড়ের দাম আজকে কম, তো আপনারা সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু ক্যারেট ভর্তি করে গুড়গুলো কিন্তু নিয়ে আসা হয় আমগাছি গুড় বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গুড় কিন্তু নিয়ে আসা হয় এই বাজারে, যে কারণে পাটালি গুড়ের বিখ্যাত একটি বাজার, যে কারণে আপনারা এই বাজারে সরাসরি এসে গুড়গুলো সংগ্রহ করতে পারবেন অথবা খাঁটি গুড় খাওয়ার জন্যে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সেটা নিয়ে ব্যবসাও করতে পারবেন ইনশাল্লাহ। তো যেহেতু আজকে গুড়ের বাজার একটু কম, সেহেতু আপনাদেরকে দামগুলো সেভাবে জানানো গেল না। তবে গুড় বিক্রি হচ্ছে খুব ভালোটা 90, আর তার থেকে একটু কমটা বা 85-র মতো বিক্রি হচ্ছে, তারপরে 80 প্রায় রেগুলার দাম। সেটা হচ্ছে সবসময় মনে রাখবেন যে 180, 85, 190 এরকম আর কি।